জেলা পরিষদ নির্বাচনে দক্ষিণ জেলার ৭ নম্বর আসনে বিজেপির উদ্যোগে এক মিছিল এবং বাজার সভা অনুষ্ঠিত করা হয়। হাতে গোনা আর কিছুদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের নির্বাচন। এর মধ্যে দক্ষিণ জেলায় ৭ নম্বর আসনে বিজেপি মনোনীত প্রার্থী হয়েছেন যুব আইকন নীতিশ ওরফে সুমন দেবনাথ। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার পর শুক্রবার শান্তিরবাজার মহকুমার বেতাগা বাজারে বিজেপি মনোনীত প্রার্থীকে সঙ্গে নিয়ে এক প্রচার মিছিল এবং বাজার সভা অনুষ্ঠিত করা হয়। আজকের দিনে নির্বাচনের প্রথম প্রচার মিছিলে ও বাজার সভায় বেতাগা এলাকার লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। সকলে নীতিশ দেবনাথ ওরফে সুমন দেবনাথকে এলাকার ছেলে হিসেবে দক্ষিণ জেলা পরিষদে বিজেপি মনোনীত প্রার্থী হিসেবে বাছাই করাতে বিজেপির প্রদেশ নেতৃত্ব সহ মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। সকলে আশাবাদী আসন্ন জেলা পরিষদ নির্বাচনে ৭ নম্বর আসন থেকে সুমন দেবনাথ বিপুল ভোটে জয়লাভ করবে এবং এলাকার সার্বিক উন্নয়নে কাজ করবে। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। একই দিনে প্রার্থীকে নিয়ে সুভাষ কলোনি এলাকায় একটি প্রচার মিছিল ও বাজার সভা অনুষ্ঠিত করা হয়।
জনতা পার্টি পঞ্চায়েত নির্বাচনে এই ৭ নং আসনে আমার মতো ছোট্ট কার্যকর্তাকে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী করেছেন। তো এরই সমর্থনে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির সকল নেতৃত্বরা, জনসাধারণ থেকে শুরু করে আজকে আমরা প্রথমেই বেতাগা বাজার থেকে, যেহেতু আমার বাড়ি এখানে, আমি এই ঘর এখানকারই সন্তান, এখানকার প্রত্যেকটা ঘরের ছেলের মতন, কেউ কারোর ভাইয়ের মতন। তো এখান থেকে আমরা সূচনা করেছি আজকের ভারতীয় জনতা পার্টির প্রচার, যাতে আগামী দিনে আমাকে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে বিপুলভাবে জয়যুক্ত করে এবং এলাকার উন্নয়নের স্বার্থে। বিগত দিনে আমরা দেখেছি এই ২৫টা বৎসর এই এলাকা থেকে কেউ জেলা পরিষদের প্রার্থী হতে পারেনি। তো এটা আমাদের গর্বের বিষয় যে আমার মতন একটা গ্রামের ছেলেকে ভারতীয় জনতা পার্টি মনোনীত করেছেন। আমি ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টির সকল নেতৃত্বকে।
Bureau report, Sbharat Live 24 hours.